আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি গাড়ি ডেলিভারি দেওয়া হচ্ছে। যশোর থেকে আইকন টিউবের মাধ্যমে আরও একটি গাড়ি বিক্রি হয়ে গেল। দর্শক, গাড়িটি ছিল টাটা 1109 মডেলের একদমই টিপটপ কন্ডিশনের একটি ট্রাক। ভিডিওতে দেখে আপনারা বুঝতে পারছেন কত সুন্দর একটি গাড়ি। যশোর থেকে এই গাড়িটি বিক্রি হয়ে গেল ফরিদপুরে। গাড়িটি ছিল 2018 সালের মডেল। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার নাম্বারের 22 সিরিয়ালের একটি ট্রাক। আইকন টিউবের মাধ্যমে সবচেয়ে কম দামে মাত্র 15 লক্ষ টাকায় এই গাড়িটি বিক্রি হয়ে গেল। দর্শক, অনেকেই বলে আমরা ভিডিওতে দাম কম বলি। আপনারা সরাসরি এসে বিক্রেতার সাথে কথা বলে দেখতে পারেন এবং ক্রেতার সাথে ভিডিও কলে শুনে দেখতে পারেন কত টাকায় গাড়িটি বেচাকেনা হলো। কারো ফাও কথায় কান্না দিয়ে প্রয়োজনে তাকে সাথে এনে যাচাই করুন। বরাবরই একটি কথা বলবো, আইকন টিউবের চাহিদা কম, তাই আইকন টিউবের মাধ্যমে গাড়ি কেনা অত্যন্ত সহজ। আর ব্যস্ততার কারণে আমরা সব গাড়ির ভিডিও প্রকাশ করি না। আপনাদের যার যে গাড়িটি প্রয়োজন সরাসরি আমাদেরকে ফোন করবেন। ইমো হোয়াটসঅ্যাপে দাম সহ ছবি পাঠিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।